আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারের পরীক্ষা, যেটা মাংস পরীক্ষা আমরা বলে থাকি বা বায়োপসি করি, বায়োপসি করে নিয়ে সেই মাংসটাকে আমরা সাধারণত দুইটা পরীক্ষা করি, একটা করি হলো হিস্টোপ্যাথোলজি, আরেকটা করি ইমিউনোহিস্টোকেমিস্ট্রি। আজকে কথা বলবো ইমিউনোহিস্টোকেমিস্ট্রি কি জিনিস এবং এটা আমাদের কিভাবে কাজে লাগছে এই চিকিৎসার ক্ষেত্রে, এটা করতে হবে কিনা এটাও কিন্তু আপনাদের একটা প্রশ্ন থাকে। এটা অবশ্যই প্রয়োজন। ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করার মাধ্যমে আমরা ব্রেস্ট ক্যান্সারকে মলিকুলার ডিভিশন করি, অর্থাৎ বায়োলজিক্যালি এর বিহেভিয়ারটা কেমন সেটা কিন্তু আমরা বুঝতে পারি। সাধারণত আমরা চারটা ভাগে ভাগ করি, এর মধ্যে আমরা দেখে থাকি মূলত এই পরীক্ষার মাধ্যমে আমরা রিসেপ্টরগুলো দেখে থাকি, ইস্ট্রোজেন রিসেপ্টর, প্রজেস্টেরন রিসেপ্টর এবং হার টু রিসেপ্টর দেখে থাকি। এই রিসেপ্টরগুলোর উপর নির্ভর করে যে তার ক্যান্সারটা কি ধরনের হবে। যদি দেখা যায় যে তিনটা রিসেপ্টরে নেগেটিভ, তাহলে এটা বিহেভিয়ারটা একটু খারাপ প্রকৃতির। আবার দেখা গেল যে তার হার টু পজিটিভ, সেটাও কিন্তু একটা খারাপ ধরনের টিউমার। কিন্তু দেখা গেল যে ইআর পিআর পজিটিভ কিন্তু হার টু নেগেটিভ, এটা কিন্তু একটা ভালো ধরনের ক্যান্সার। তাহলে এই বিহেভিয়ারের উপর নির্ভর করে কিন্তু পরবর্তীতে আমরা চিকিৎসা প্ল্যান করে থাকি, পরিকল্পনা করে থাকি যে প্রথমে আমরা কেমোথেরাপি দিয়ে নিব না প্রথমে আমরা সার্জারি করতে পারবো। সুতরাং এই পরীক্ষাটা চিকিৎসা পরিকল্পনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।